ও মেরি চোপা রে চোপা রে চোপা। ইয়েস, চোপাকে নিয়ে ভিডিও না করলে, যত ভিডিও করি না কেন, কোথায় যেন একটা খালি পান মেহসুস হয়, একটা ভ্যাকেন্সি। তো চোপাকে নিয়ে ভিডিও করার আগে আমি কালকে একটা কমেন্ট আমাকে একজন করেছিলেন যে এমন একটি ঝিনুক খুঁজে পেলাম না যাতে মুক্ত আছে। তো এই নামের কেউ একটা ভিডিও করেছে এবং একটা কথা বলতে আমি এখানে বাধ্য যে এমন একটি ঝিনুক খুঁজে পেলাম না। তো সে যে ভিডিওটা করেছে সেখানে চোপাকে ডিপ্রেসড বলেছে। সে বলেনি, মানে তাকে কেউ রিকোয়েস্ট করেছিল কোনো তার সাবস্ক্রাইবার যে একটু মেয়েটাকে হিলিং এফেক্ট দাও বা মেয়েটার সাথে যোগাযোগ করো। কারণ এই যে ব্লগার, হ্যাঁ, যে বলেছে মেয়েটি ডিপ্রেসড, আমি নামটা বলছি না, সে ব্লগার কিন্তু আমার একসময় বন্ধুত্ব ছিল। হ্যাঁ, সে ভালো করে অর্পিতা পালকে চেনে, আমিও তাকে ভালো করে চিনি, আমাদের মাঝে বন্ধুত্ব ছিল। দিদি তোমার চ্যানেলটা পেছনে, ওর চ্যানেলটা আগে। আমি তো রেগুলার ভিডিও করতাম না, এটা আমি রেগুলার অনেক সময় বলেছি, আমি সপ্তাহে 15 দিনে একটা ভিডিও করতাম, এটা ছিল আমার। তার থেকেও বড় কথা, আমি 8-9 মানে প্রায় 10 মাসের মতো ইউটিউব থেকেই চলে গেছিলাম। তো এগুলি হচ্ছে আমার মানে মোটামুটি 8-9 মাসের মতো আমি ছিলাম না ইউটিউবে, টোটালি ছেড়ে চলে গেছিলাম। সেই সময়টা এই এও এমন একটি ঝিনুক খুঁজে পেলাম না, সেও কন্ট্রোভার্সি করেছিল তখন, ওই সৌমালি ভার্সেস চোপাদের কন্ট্রোভার্সিটাতে নিয়েই সে কিন্তু চ্যানেলটা তখনও গ্রো করেছিল ওই কন্ট্রোভার্সি কথা বলে বলেই। তারপর কন্ট্রোভার্সি থেকে সে ব্লগার, সে প্রথম থেকে ব্লগারই ছিল, ভালো সাহিত্যর কথা বলতে পারে, খুব দারুণ গান জানে। হ্যাঁ, না না না, মানে অ্যাজ এ ব্লগার আমার সিনিয়র, সে আমার সিনিয়র ইউটিউবার, কিন্তু আমরা একে অপর হয় না চলার পথে দেখা চেনা, সাবস্ক্রাইবার টু সাবস্ক্রাইবার চেনা, এরকম। আমি তখন নিউ জাস্ট ঢুকেছি, তখন তার চ্যানেল মনিটাইজেশন হতে চলেছে, তার লাইভে টাইমে আমি গেছি। তো তার জন্য সে আমাকে বাই নেমই ডাকতো, আমিও তাকে বাই নেমই ডাকতাম। তারপর তো আমি হাওয়া, প্লাস আমি ইউটিউবটাকে প্রফেশন হিসেবে তো নিইনি, ওরা প্রফেশন হিসেবে নিয়েছিল। তখন ও রেগুলার ভিডিও করতো, আর আমি 15 দিনে একটা, দেখবে আমার মাত্র 20টা ভিডিও ছিল, অনলি 20 ভিডিওস, যখন চ্যানেল মনিটাইজ হয়। তো আমার ভিডিও করার কোনো মানে ইচ্ছাই ছিল না। তো 7 দিনে একটা, 15 দিনে একটা, এরকম করে ভিডিও দিতাম, কখনোই রেগুলার ভিডিও দেওয়া তো প্রশ্নই আসে না। তারপর তো একদম হাওয়া হয়ে গেছিলাম। তারপরও ফিরে আসার পরও আমি প্রায় সময় ওই বিভিন্ন অনুষ্ঠান, বিভিন্ন প্রোগ্রাম যাওয়াটা, এসব জন্য 7 দিন, 8 দিন, 10 দিন বাধা। আমি ঠিক মতো ভিডিও করতে শুরু করেছি রেগুলার বেসিসে একদম ইউটিউবার হিসাবে অ্যাজ এ প্রফেশন নিয়েছি 22 থেকে, 2022। আর তাই বললাম, অ্যাজ এ ইউটিউবার আমি কিন্তু ওদের থেকে অনেক চ্যানেলটা খুলেছিলাম, কিন্তু অ্যাজ এ ইউটিউবার আমার এখানে যত কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা আছে এদের থেকে কিন্তু আমি অ্যাজ এ কন্ট্রোভার্সি ক্রিয়েটার, আমি বয়স বা ইউটিউব চ্যানেল বলছি না, অনেক জুনিয়র। আমি এদের থেকে অনেক, এরা কন্ট্রোভার্সি করতো, সীমা সু ওরা তো অনেক আগের থেকে করতো, সবাই করতো, কিন্তু আমি তখনও আমি তাহলে দেখতাম। তারপরেও কন্ট্রোভার্সির জন্য আসার পরও আমি রেগুলার ভিডিও করতাম না। 2022-এর অগাস্ট সেপ্টেম্বর থেকে রেগুলার ভিডিও করতাম, কিন্তু দিনে একটা ভিডিও দিতাম, সারাদিনে একটা ভিডিও দিতাম, তাও 7 থেকে 8 মিনিট, এর বেশি টাইম আমি ইউটিউবকে দিতাম না। এই যে Passion with AP-কে তোমরা দেখছো, এটা 2023 থেকে বলতে পারো মোটামুটি একটা ইউটিউবার। ভিডিও দেখেছি আমি, যখন বলতে পারি অতীতের কথা হ্যান কথা, কিন্তু ভিডিও নিজে করতাম না, একদমই না। 2021-22-এ দেখেছি, কিন্তু ভিডিও করতাম। 21 তো আমি ছিলাম না ইউটিউবে, ইউটিউব ছেড়ে চলে গেছিলাম। 22-এ এসেছি, 22-এ আসার পরও কন্ট্রোভার্সি করতাম না। মোটামুটি 23 থেকে আমি একদম ফুল ফ্লেজেড কন্ট্রোভার্সি ক্রিয়েটার হয়েছি বলতে পারো, 23 থেকে। 23-এর আগে আমি ছিলাম। তার জন্য এখানে মোটামুটি যেই কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা আছে এরা সবাই আমার থেকে কন্ট্রোভার্সি জগতে অনেক বেশি পরিপক্কতা পেয়েছে, মানে জানে কী করে কন্ট্রোভার্সি। আমি এসবে ছিলাম না। তো যাই হোক, কথা বলতে তো অনেক কথা বলে ফেললাম না, বলতে গেছি ওটার সম্বন্ধেই। যে এমন একটি কী জানি আজকাল খুব না হিচকি উঠে, জল খাচ্ছি কিন্তু আবার কথা উঠতে পারে কি খায় উনি, হিচকি উঠে প্রায় সময়। এমন একটি ঝিনুক খুঁজে পেলাম না। তো সে একটা কথা বললো যে মেয়েটা একদম নর্দমায় কাদায় দলদলে নেমে গেছে, সে কাদার জায়গা থেকে ওঠার অবস্থা নেই, অনেক কিছু বলেছে। হ্যাঁ, সেখান থেকে একটা জায়গার নাম বললো, সে জায়গাটার কথা বুঝতে পারিনি। তো সেই জায়গাটার যে কিছু নাম বললো, ওইখানের ওই জায়গাটার মতো বা ওইখানে একটা নাম মতো ওইখানের মতো সামথিং ব্লা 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 বললো। আমি আগেই বলেছি চোপার ডিপ্রেশন আছে, ভেতরে একটা ডিপ্রেশন আছে, মানে আমি কি পেলাম, আমি এত সুন্দর বিল্ডিং, এত সুন্দর ঘর বাড়ি হারিয়ে আমি কি পেলাম। তারপরে আছে খামখেয়ালিপনা, খামখেয়ালিপনা মারাত্মকভাবে। বিয়ে বাড়িতে গেছে, সেখানে ও বলল ও ছোট কানে আনতেই ভুলে গেছে। আচ্ছা, তারপর বিয়ে বাড়িতে দেখা গেল যে বিয়ে বাড়িতে যাবে, ভাত কাপড় অনুষ্ঠান দেখালো, ওখানেও গেল, তারপর চলে আসলো। বারবারই ওদেরকে ডেকে ডেকে কল করে নিয়ে যেতে লাগে। তো ভাত কাপড় অনুষ্ঠানের পর অনেকটা দেরি হয়ে গেছে, তারপর ওরা খাওয়ার টাওয়ার খেয়ে, দুপুরের খাওয়ার টাওয়ার খেয়ে এসেছে। এবং এই বিয়েটাকে যথেষ্ট বড় সড়ো করেই দেওয়া, যতগুলি বিয়ে বাড়িতে গেছে, আমার মামার ছেলের বিয়ে হোক আর বেরেলির বিয়েই হোক, সব কেমন জানি একটা চাপা চাপা ছিল, কিন্তু এই বিয়েটা কিন্তু মোটামুটি ভালো বিয়ে বলেই মনে হয়েছে। তো সেখানে দেখলাম চোপা সেই বিয়েতে সে লোককে সাজালো, চোপাও সাজালো, চোপার মাও সবাইকে চুল টুল বেঁধে দিল এবং চোপার বৌদিও আইলাইনার দিয়ে দেওয়া, কাজল দিয়ে দেওয়া এগুলি করলো। ক্রিম্পিং মেশিন চোপার কাছে আছে, তাই সবাই চোপার কাছে, স্বাভাবিক বিনে পয়সায় ক্রিম্পিং করানো, বিনে পয়সায় চুলের ডিজাইন। চোপার মা কিন্তু খুব সুন্দর করে চুলের ডিজাইন করতে পারে, ছেলের বোর করে দিয়েছে, মেয়ের করে দিয়েছে, খুব সুন্দর করে উনি করেন। তাই আমি প্রথমেই যখন 2023-এ দেখতে পেয়েছিলাম চোপার এইরকমভাবে ইয়ে করা, তখনই আমি বলেছিলাম যে বিউটি পার্লারে একটা কোর্স করে নাও, তিনজনে মিলে একটা বিউটি পার্লার চালাও, তাহলে সবারই ইনকাম হবে, সারাক্ষণ কারো চাপে পড়বে না। একটা সময় মা গিয়ে সকালবেলা বসতে পারলো না, বাড়ি ঘরের কাজ আছে, চোপা গিয়ে মর্নিংয়ে বসলো, দুপুরবেলা বৌদি গেল একটা সময়, চোপার ঘুমানোর ইচ্ছা, রেস্ট নেওয়ার ইচ্ছা, ভিডিও টিডিও করার ইচ্ছা, বিকেলবেলা আবার চোপা গেল। এভাবে করে বিউটি পার্লার কথা আমি তখনই বলেছিলাম। একটা মেকআপ, কারণ ওর তো একটা কি ওয়েলনেস কোচের একটা কোর্স করাই আছে, আবার একটা পার্লারের কোর্স থাকলে ও ওখানে ওই ড্যান্সগুলো করালো, ওয়েলনেসের ওই অনলাইনের ওইগুলো করাতে পারতো, বিউটি পার্লারও খুলতে, এবং তিনজন মিলে খুললে কারোর উপরেই চাপ পড়ে না যে আমাকে যেতেই হবে। ওর মা সকালবেলা রান্নাবান্না করতে লাগে, 11টার সময় খুললে পরে 11টার সময় বৌদি গেল, বৌদি একটু শিখলো, শিখে বৌদি দেখলো, তারপর চোপা একটা সময় ঘুম থেকে উঠে চোপা গিয়ে বসলো, 1টা থেকে 5টা চোপা রইলো, এরকম করে কিন্তু ভাগাভাগি করে ওরা কাজটা করতেই পারতো। তো সেখানে বিউটি পার্লার সাথে হলো চোপার মা আর একটা চকমকির শাড়ি নাকি এনেছিল, ওটা নাকি ওর পরতে ইচ্ছে করে, যেটা ছেলের বউ বললো, মা আর একটা চকমকি শাড়ি এনেছে কিন্তু মা পরেনি। আর চোপার বৌদি সুন্দর চুড়িদার পরেছে, বেশ ভালো লেগেছে, পালাজো টাইপের, এবং বলেছে শাড়ি পরে বেশ কমফোর্টেবল ফিল করে না। চোপার বৌদির সাজগুজগুলি সব জায়গাতেই কিন্তু বেশ ভালো, বেশ ভালো, মানে যেরকমভাবে একটা বাড়ির বউয়ের সাজতে লাগে, স্থান কাল পাত্র বুঝেই কিন্তু সাজগোজটা চোপার বৌদি করছে। আর চোপার মা ওই রকম একটা শাড়ি পরেছে, শাড়িটা যথেষ্ট সুন্দর ছিল। তবে আমি একটু টেনশনে আছি, হ্যাঁ টেনশনেই আছি, শাড়িটা চোপার ছিল না চোপার মার ছিল মনে করতে পারছি না। আমার জানি কেন মনে হচ্ছিল শাড়িটা চোপার ছিল, জানি না, I am not confirm, maybe চোপার, মেবি চোপার মার। তো ওই শাড়িটা পরলো, উনি সাজগোজ করেনি, উনি একটু হালকা লিপস্টিক দিয়েছে, ওনার সাজার মতো মন মানসিকতা নেই। না না এরকম বলবে না, বয়স নেই, কারণ চোপার ভিক্ষা মা বেশ উঁচু করে খোপা করেছে, করে বেশ ফুল টুল লাগিয়েছে, সুন্দর করে সেজেছে। ছেলের মা, কাকি, জেঠি তিনজন মোটামুটি একরকম শাড়ি কাপড় পরে সুন্দর করে সেজেছে। চোপার মাও সেজেছে, কিন্তু সেই সাজাটার মাঝে একটু একটু মানে ওই শ্যাডো ছিল, ডার্কনেস, মানে মন খারাপের ছোঁয়া একটু ছিল। চোপাকে দেখতে ভালো লাগছিল, কারণ চোপাকে দেখতে ভালো এমনিতেই লাগবে, কারণ চোপার রং সুন্দর, টুকটুকা ফর্সা রঙের মাঝে এরকম একটা ডিপ নেভি ব্লু হোক বা ইস কালারের ড্রেস পরলে, এটা ডিপ নেভি ব্লুই হবে আমার মনে হয়, যেটা ক্যামেরাতে একটু অন্যরকম কালার লাগে, তো ওরকম একটা ড্রেস পরলে ভালো তো লাগবেই। চোপা একটু কাজল একটু আইলাইনার দিলেই ভালো লাগে। তবে হ্যাঁ, এক সময় চোপা খুব সুন্দর করে সাজতো, যখন চোপা চোপার বরের সাথে গেছে, মানে কোনো বিয়ে বাড়িতে যেত, বেশ ফুল টুল লাগাতো। আজকেও চোপা ফুল লাগিয়েছে। লাস্টলি যখন ওই ফুলশয্যার খাট দেখতে এসে দেখলো কয়েকটা ফুল এক্সট্রা আছে, তখনও বললো মাকে চুলে লাগিয়ে দিতে। লাস্টলি প্রথম দিকে চুলের ফুল টুল লাগায়নি, ও চাইলেই নিজের জন্য ফুল আনতে পারতো, বৌদিকে ফুল মানে কি বলে এটাকে গজরা এনে দিয়েছিল, নিজের জন্য ফুলের মালা কিন্তু বা ফুল আনেনি। তারপর অন্যদের সাথে একটু মজা করলো, কার আবার বিয়ে ঠিক হয়েছে বললো, ওর সামনের সপ্তাহে বিয়ে, হয়তো বা আরও কারোর বিয়ে হবে, সেখানে হয়তো চোপা নিমন্ত্রণ থাকবে। তো আবার বলছে না, সেও ফেসবুক ফেমাস। তো সে প্রথম দিনও সেজেছে সুন্দর করে, দ্বিতীয় দিনও সেজেছে সুন্দর করে। এবং তার থেকেও বড় কথা, এই বউ, বাড়ির যে বউ, নতুন বউ নাকি নিজে নিজে মেকআপ করেছে। যেখানে এতজন লোককে মেকআপ করার জন্য এত লোক লেগেছে, সেখানে নতুন বউ এত সুন্দর করে শাড়ি টাড়ি পরা, গয়নাগাটি পরা, বাত হ্যাঁ। মানুষ একা একা সাজতে শ্যাপ পায় না, তাই না? কোন গয়নাটা খুলবো, কোন গয়নাটা রাখবো, কোথায় চুলটা কি করব, তার মানে সে ভালোই মানে জানে সাজগোজ। হ্যাঁ, মেয়েটা যথেষ্ট সুন্দরও সুন্দরও এবং স্মার্টও। যখন ভাত কাপড় টাপড় নিচ্ছিল, বেশ চুল টুল একদম স্ট্রেট দেখছিলাম, একটু সুন্দরও আছে, স্মার্টও আছে, বোঝা যায়। তো সেখানে দাঁড়িয়ে চোপা এই বিয়ের কথাগুলি বলছিল। তবে বিয়েতে বেশ মজা টজা করেছে। আর তারপর দেখলাম চোপা গেল, খেতে বসলো। প্রথমবার খেতে বসে চোপা বেশ মজা করলো, কারণ দাদা থাকলে দাদার সাথে সাথে বৌদি থাকতো, বাপি থাকলে মা আর বাপি থাকতো, চোপা সেখানে একা হয়ে যেত। এবার চোপা একা হয়নি, যখন যেখানে গেছে, যেখানে বসেছে, সেখানে মা বৌদি চোপা ছিল। প্লাস চোপার ওইখানে বিয়ে বাড়িতে চোপা যেহেতু সবাইকে মেকআপ টেকআপ করে সাজিয়ে দিয়েছে, বাকিরা কিন্তু চাইছিল চোপা একটু ওদেরকেও তুলুক ক্যামেরাতে, এবং ওরা বলছিল যে হ্যাঁ বলো বলো বলো, মানে চোপার ক্যামেরাতে আসতে এখন বোধহয় লোকে এতটা ভয় পায় না যেটা কিনা আগে পেত। আগে তো চোপার পিসি এই দুষ্টু মিষ্টিও লুকিয়ে থাকতো, হ্যাঁ, কারণ চোপার ক্যামেরাতে আসা মানেই বদনাম হবে। কিন্তু এইবার কিন্তু এখন কিন্তু সে ভিক্ষামাই হোক, ভিক্ষামার নাতি হোক, বা নতুন বউ, নতুন বর, বা বাকি যারা আছে, এরাও কিন্তু চোপার ক্যামেরাতে আসতে উৎসুক, এবং ওরা কিন্তু বলেছে আমাদেরকে একটু নাও, মানে একটু ফটো তুলো। তো চোপার কাছ থেকে এসেছে সবাই। চোপা আবার ডিজে নাচ হচ্ছিলো এক জায়গায়, চোপার বৌদি গেছিলো, চোপা ওখানে গিয়ে বেশিক্ষণ থাকতে পারেনি, বেশিক্ষণ ভালো লাগেনি। চোপা বললাম না, চোপা খুব বেশি এনজয়মেন্ট, খুব বেশি এন্টারটেনমেন্টে চোপা কিন্তু যায় না। চোপার মামাত্তো ভাইয়ের বিয়ে তো একটা দেখেছিলাম, এরকম নাচের হচ্ছিল, চোপাকে ডেকেছিল, চোপা যেইভাবে গলার হাসি দিয়ে একটা নাচের ব্যবস্থা করে, গলার মাঝ দিয়ে নাচে নাচে, কিন্তু চোপা জানি, চোপাকে নাচ জানে না, ভালোই জানে, কারণ ভালো রিলস টিলস করে ভালোই নাচে। এইসব এন্টারটেনমেন্ট বা এইসব এনজয়মেন্ট থেকে মেয়েটার কী বা বয়স হয়েছে, একটু নিজেকে কিন্তু দূরে রাখার চেষ্টাটা করে, দূরে রাখার চেষ্টা করে, কিন্তু নিজেকে একটু সরিয়ে রাখে এসব ব্যাপার থেকে। এটা এইসব দেখলে পরেই বোঝা যায় যে ওর ভেতরে একটা কষ্ট আছে। তারপর অনেক রাত্রে খাওয়া দাওয়া হলো, অনেক রাতে মজা করে খেলো টেলো আসলো, এবং চোপারা বোধহয় মানে কাল, আগামীকাল মানে আজকে হয়তো চলে আসবে। ওদের ঘরে চোপা যেখানে আছে সেখানে ওর কাকুর বাড়ি, মানে ছেলে যার বিয়ে তার কাকুর, তাদের নাকি অনেকগুলি ঘর আছে, আর সেই পাশাপাশি ঘরে বিয়েতে আসা অনেকগুলি গেস্টের থাকার জায়গা, এবং এরা এসে অনেক রাত পর্যন্ত ওদের সাথে আড্ডা মেরেছে। এটা হয় বিয়ে বাড়িতে, একটা বিয়ের অনুষ্ঠানের পরে কিন্তু সব রিলেটিভরা একসাথে বসে গল্প গুজব করে, এবং এটা স্বাভাবিক একটা প্রতিক্রিয়া। সবাই মিলে বসলো, কি হলো না হলো, কারণ অনেক দিন পর পরই তো বিয়ে বাড়িতে দেখা হয়। সেটা আমি তো খুব ভুক্তভোগী, আমার এখনও ঘুম ঘুম পাচ্ছে, 7 দিনের মজার ফলটা আমি এখনও ফিল করছি। আর তাই চোপা একটা স্কোপও পেয়ে গেল যে আমার এডিট করতে দেরি হচ্ছে। তবে দেখো চোপা এখন ওই যে বলে না, বিড়াল গাছে ওঠে না ঠেলায় না পড়লে, যেহেতু ভিউজ পড়ে গেছে, যেহেতু সব কিছু, চোপা কিন্তু এখন যখন যেখানে যাচ্ছে যেভাবে যাচ্ছে, লম্বা লম্বা ভিডিও দিচ্ছে, 25 মিনিট 30 মিনিটের ভিডিও দিচ্ছে, যেখানে চোপার 8 মিনিট ভিডিও দিয়েই ফুতুরে যেত, আদিত্য যেত না, সেখানে চোপা এখন 20-25 মিনিটের ভিডিও দিচ্ছে। এবং এত ব্যস্ততা, এত বিয়ে বাড়িটারির মাঝেও কিন্তু কন্টেন্ট দিতে বা ভিডিও ছাড়তে ভুলে যাচ্ছে না। আর যখন 90K 80K video হতো তখন 5 মিনিট এই চুলকে চুলকে ভিডিও দেওয়া, 8 মিনিট এরকম। আর এখন মোটামুটি রোজ দিন টেনে টুনে এদিক ওদিক করে 20 মিনিট 25 মিনিটের কম ভিডিও দিচ্ছে না, কারণ বড় ভিডিওতে ভিউজটা বেশি, মানে টাকাটা বেশি আসে, এবং সবটাই চোপা করছে। তো এটাই হচ্ছে কথা যে যেই চোপার জন্য সবাই একটা সময় তাকিয়ে থাকতো, ভিডিও দাও ভিডিও দাও ভিডিও দাও, সেই চোপার ভিডিও দেওয়ার কোনো ইন্টারেস্ট ছিল না। আজকে সেই চোপা ভিডিওটাকে কীভাবে টেনে টেনে খিঁচবে, এর মুখ তার মুখ, হ্যাঁ অবশ্যই আগে একটা ব্যাপার ছিল চোপার ক্যামেরাতে কেউ ফেস দেখাতেও চাইতো না, কিন্তু এখন আর সেটাকে কীভাবে ভিডিওটাকে বড় করতে হয়, যাওয়া আসা, মানে যেই জায়গাগুলি না দেখালো হয় সেই জায়গাগুলিও দেখিয়ে, সেই জায়গাগুলিকেও টেনে হিচড়ে নিয়ে বড় করার একটা অদম্য চেষ্টা চোপার মাঝে আছে। এটাই বলা হয় যে যতক্ষণ পর্যন্ত না ঠেলা না খাবে ততক্ষণ পর্যন্ত মানুষ বুঝতে পারে না। তো এখন বুঝে গেছে 14কে 15কে মানে 20-22কে উঠছে, এটাও ওর কাছে অনেক পাওনা। হ্যাঁ, এই 20-22কে ওঠাটাও যে এখন কোনো সেরকম কিছু নেই, এটাও কিন্তু ওর কাছে অনেক অনেক বড় পাওনা। না হয় কুড়ি টুড়ি হয়। তো 2026 পর্যন্ত এই 20টাই মানে দুইয়ের ঘর ধরে রাখাটাই কিন্তু অনেকটা মানে বড় ব্যাপার। তারপর নয় 27-এ আর একটু পড়বে। হ্যাঁ, তো এটা চোপাকে তাই এখন রেগুলার ভিডিও দিতে হচ্ছে। আর অবশ্যই একটা ব্যাড ফেজ যাচ্ছেই সংসারের উপর দিয়ে। বাবা এই বয়সে মাকে ছেড়ে দিল, এটা আর কোথাও লুকোনোর জায়গা নেই, না সামাজিক মাধ্যমে না রিয়েল লাইফে। ভদ্রলোক একবারের জন্য এসে পাড়া দিল না। এই বয়সে কি অপরাধে চোপার বাবা চোপার মাকে ছেড়ে দিল? চোপার মা যতই নাক তুলে কথা বলুক, এখন আমাদের আর বোঝার কোনো ইসে নেই। আর এই বাড়িতে যায় না ঠিক আছে, এখানে তো ভিক্ষামার বাড়িতে আসতে পারতো। এমন কোনো চাকরি কেউ করে না। হ্যাঁ, আমাদের দেশের প্রধানমন্ত্রীরও সময় হয়, তো সেখানে তার 10-15 মিনিটের জন্য সময় হয়নি আসতে বিয়ে বাড়িতে। এ বাত হজম নেই হয়ে। চলো এটুকুনি, বাই।